আল্লাহ আল্লাহ। একটা লোক সোনা চাঁদির পুটলি ঘরে পুঁতে ভুলে গেছে, 20 বছর হলো, এখন কোন কোনায় আমি সোনা চাঁদির পুটলিটা পুঁতেছি মনে হয় না। ইমাম সাহেবের কাছে গেলেন, শুনেছি নাকি আপনি তাবিজ দেন, হারানো জিনিস ফিরিয়ে পাওয়া যায়। ইমাম সাহেবের তো তাবিজে খুব মাহির বাবা। জি, আমি জানি না বাবা, কিচ্ছু তাবিজ লিখতেও জানি না, কিন্তু এক একটা লোক মাহির আছে। যাই হোক, আমাকে তাবিজ দেন। কেন বাপ? বলে, আমার সোনা চাঁদির পুটলি আমি পুঁতে ভুলে গেছি। আচ্ছা, বলে, তাহলে বাবা তোমাকে একটা আমল করতে হবে। ইমাম সাহেব চাইলেন এ সোনা পাক না পাক, নিজে যেন সোনা হয়ে যায়। জোরে বলুন, এ সোনা পাক না পাক, নিজে যেন সোনা হয়ে যায়। কইছে, বাবা জীবন, আমার পিছনে আজ তোমাকে ঈশার নামাজ জমাতের সহ পড়তে হবে, পারবা? কইছে, ইনশাআল্লাহ।